Hello my dear students, welcome to our channel Crack Ambition. আজকে আমি তোমাদের লাইফ সায়েন্সের সালোক সংশ্লেষ নিয়ে আলোচনা করব। তো প্রথম থেকে তোমরা ভিডিওটা দেখতে থাকবে, ঠিক আছে? তো দেখো ভিডিওটা আমি স্টার্ট করছি। তো সালোক সংশ্লেষের আলোক দশা রয়েছে, অন্ধকার দশা রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে আমি তোমাদের ডিসকাস করে দেব ক্লিয়ারভাবে। তোমরা এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তো তোমাদের সালোক সংশ্লেষ চ্যাপ্টারটাই কোনো ডাউট থাকবে না। তো প্রথম থেকে দেখতে থাকো, ক্লিয়ার? তো দেখো আমি স্টার্ট করছি। তো দেখো আমি বললাম কি সালোক সংশ্লেষ কথাটা। আচ্ছা, সালোক সংশ্লেষ কোথায় হয়? আমরা জানি যে সালোক সংশ্লেষ হয় যে কোনো সজীব উদ্ভিদ কোষে। যে কোনো সজীব উদ্ভিদ কোষে কি হয়? সালোক সংশ্লেষ হয়। এই সালোক সংশ্লেষ হওয়ার কারণ কি? এই সালোক সংশ্লেষ হওয়ার ফলে কি করে যে কোনো উদ্ভিদ অর্থাৎ গাছপালা কি করে নিজের খাবার নিজেদের দেহেই তৈরি করে এবং সেই খাবার কি করে আমরা মানে অর্থাৎ আমরা যে প্রাণীরা আমরা সেই খাবারের উপরে ডিপেন্ডেন্ট, সেই খাবার খেয়ে আমরা কি হয় আমরা নিজেদের এই যে জীবন ধারণ করে থাকি। এই যে সালোক সংশ্লেষ, সালোক সংশ্লেষ যদি না হতো তাহলে পরিবেশে কি হতো না, কোনো খাবার উৎপন্ন হতো না। আর যদি কোনো খাবার উৎপন্ন না হতো তাহলে এই জীবজগৎটাই বেঁচে থাকতো না। আচ্ছা, তো সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য আমরা খাবার পাচ্ছি, অর্থাৎ খাবারের ওপরে আমরা ডিপেন্ড করছি এই সালোক সংশ্লেষ হওয়ার ফলে। আর এই সালোক সংশ্লেষ যদি না হতো, খাবার তো দূরের কথা, যদি সালোক সংশ্লেষ না হতো তাহলে আমরা বেঁচেই থাকতাম না। কেন বেঁচে থাকতাম না? এই যে আমি কথা বলছি, অর্থাৎ এই যে আমি শ্বাস নিচ্ছি বা প্রশ্বাস শ্বাস নিচ্ছি এবং শ্বাস ছাড়ছি, এই যে কার্বন ডাইঅক্সাইড কি করছি আমরা ত্যাগ করছি আর অক্সিজেন গ্যাস গ্রহণ করছি। এই যে অক্সিজেন গ্যাসটা কোথা থেকে পাচ্ছি? এই যে অক্সিজেন গ্যাসটা আমরা কোথা থেকে পাচ্ছি? সেটাই পাচ্ছি এই যে উদ্ভিদের উদ্ভিদরা যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে নিজের খাদ্য নিজেদের দেহে খাদ্য উৎপন্ন করছে, এবার উৎপন্ন করার ফলে তারা যে অক্সিজেনটা ত্যাগ করে দিচ্ছে, তাদের বর্জ্য পদার্থ হিসাবে অক্সিজেনটা ত্যাগ করে দিচ্ছে, সেই অক্সিজেনটা আমরা কি করছি নিজেদের স্বার্থে অর্থাৎ নিজেদের প্রয়োজনে, যে কোনো জীব যে কোনো সজীব জীব নিজেদের প্রয়োজনে সেটা কি করছে গ্রহণ করছে, অর্থাৎ আমরা সেই অক্সিজেনটা গ্রহণ করছি। তো এই যে আর আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করে দিচ্ছি, তো এই কার্বন ডাইঅক্সাইডটা কি করছে আবার এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা মানে চালানো চালানোর জন্য উদ্ভিদেরা কিন্তু আমাদের ছেড়ে দেওয়া কার্বন ডাইঅক্সাইডটা কিন্তু উদ্ভিদেরা গ্রহণ করছে। এই যে দেখো কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের যে আমাদের এই ভারসাম্যটা, উদ্ভিদেরা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে, আমরা কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছি, আবার উদ্ভিদেরা অক্সিজেন ত্যাগ করছে, আমরা সেই অক্সিজেনটা গ্রহণ করছি। এই যে ব্যালেন্স অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের যে ভারসাম্যটা আমাদের পরিবেশে বজায় বজায় রয়েছে এই সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য, ক্লিয়ার? তো এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হয়, হ্যাঁ, তো সে সম্পর্কে আমরা জানব। তো দেখো প্রথমেই আমরা জানব এই যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা কাকে বলে, হ্যাঁ, তো কাকে বলে এই সালোক সংশ্লেষ প্রক্রিয়া? তো কাকে বলে জানার আগে আমরা জানবো যে এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা হতে গেলে কি কি প্রয়োজনীয় উপাদান আমাদের দরকার। ক্লিয়ার? তো কি কি উপাদান দরকার? দেখো আমি এখানে উপাদানগুলো লিখেছি। দেখো প্রয়োজনীয় উপাদান কি কি লাগে, অর্থাৎ প্রয়োজনীয় উপাদানের মধ্যে একটা অভ্যন্তরীণ উপাদান থাকে। অভ্যন্তরীণ উপাদান জিনিসটা কি? অর্থাৎ উদ্ভিদের মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলোকে বলা হয় অভ্যন্তরীণ উপাদান। আর বাহ্যিক উপাদান কোনটা? যে যে উপাদানগুলো আমরা সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা সম্পূর্ণ করার জন্য আমরা পরিবেশ থেকে অর্থাৎ বাইরে থেকে আমরা যে উপাদানটা নিয়ে আসি সেই উপাদানগুলোকে বলা হয় কি? বাহ্যিক উপাদান। ক্লিয়ার? আচ্ছা, এই অভ্যন্তরীণ উপাদানগুলোর মধ্যে কি কি পড়ে? অর্থাৎ উদ্ভিদের মধ্যে কি কি উপাদান মানে আগে থেকেই থাকে, কি কি উপাদান, সেটা হচ্ছে কি কি? একটা chlorophyll, A D P, N A D P plus, R U B P. এগুলো কি, এগুলো কাজ কি, আমরা আস্তে আস্তে জানবো। এই ভিডিওটা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে। ক্লিয়ার? আচ্ছা, এবার প্রয়োজনীয় উপাদানের মধ্যে কি বললাম? বাহ্যিক উপাদান। বাহ্যিক উপাদান বলতে বাইরে থেকে যে উপাদানগুলো আমরা সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা সম্পূর্ণ করার জন্য ব্যবহার করি, কি কি উপাদান? একটা হচ্ছে সূর্যালোক, একটা কার্বন ডাইঅক্সাইড আর কি জল। এই দুটো, এই তিনটে উপাদান কিন্তু খুব ভালো করে মাথায় রাখবে। আচ্ছা, এই বস্তুগুলো আমাদের দরকার, মানে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা সম্পূর্ণ করার জন্য এই উপাদানগুলো আমাদের দরকার। আচ্ছা, সালোক সংশ্লেষ প্রক্রিয়াটার যদি আমরা একটা কি করি, সমীকরণ যদি আমরা মাথায় রাখতে পারি, জাস্ট একটা সমীকরণ যদি আমরা মাথায় রাখতে পারি, তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা আমরা খুব সহজভাবে আমাদের চোখের সামনে ভেসে উঠবে, খুব সহজ প্রসেস। আচ্ছা, কি করে আমরা সমীকরণটা মনে রাখবো? যদি পসিবল হয় তো তোমরা একটু খাতায় যদি নিজে লিখে লিখে প্র্যাকটিস করো সমীকরণটা নিজে নিজে, তাহলে তোমরা দেখবে দুই একবার লিখে লিখে যদি প্র্যাকটিস করো তো তোমাদের মুখস্থ হয়ে যাবে। আচ্ছা, আমাদের মুখস্থ করার দরকার নেই, আমরা জাস্ট দেখবো কি করে হয়। আচ্ছা দেখো, এই দেখো আমি এখানে সমীকরণটা লিখেছি। তো এই সমীকরণটা কি করে হয় তো দেখো আমি ক্লিয়ারভাবে বলে দিচ্ছি। দেখো কি বললাম, এখানে দেখো ছয় অণু কার্বন ডাইঅক্সাইড লেগেছে। এখানে কি কি লেগেছে? জাস্ট ছয় অণু কার্বন ডাইঅক্সাইড লেগেছে, আর কি লেগেছে? বারো অণু জল। তাহলে কি বললাম, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড আর বারো অণু জল ব্যবহার করা হয়েছে। তারপরে আর কি ব্যবহার করা হয়েছে? কি বলেছে? নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো, আর কি বলছে? ক্লোরোফিল। আচ্ছা, আমরা জানি সালোক সংশ্লেষ কোথায় সম্পূর্ণ হয়? পাতায় সম্পূর্ণ হয়। আচ্ছা, পাতায় আমরা জানি কি থাকে, কোন রঞ্জক থাকে? ক্লোরোফিল রঞ্জক থাকে, ক্লোরোপ্লাস্ট প্লাস্টিড থাকে, প্লাস্টিড কি হয়? ক্লোরো ক্লোরোফিল থাকে। তো কি সংজ্ঞাটা আমরা কি বললাম, যে পাতার ক্লোরোফিল যুক্ত কোষে নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের অর্থাৎ সূর্যালোকের উপস্থিতিতে যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় কি হয়, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড আর বারো অণু জল কি করে, এক অণু গ্লুকোজ, এই যে এটা হচ্ছে গ্লুকোজের সংকেত C six H twelve O six, এটা হচ্ছে গ্লুকোজের সংকেত সংকেত সরি সংকেত। এক অণু গ্লুকোজ, ছয় অণু জল আর ছয় অণু অক্সিজেন মুক্ত করে। এই যে জৈবনিক যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকেই বলা হয় সালোক সংশ্লেষ প্রক্রিয়া। কি বললাম? ক্লোরোফিলযুক্ত কোষে অর্থাৎ পাতার ক্লোরোফিলযুক্ত কোষে নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো অর্থাৎ সূর্যালোকের উপস্থিতিতে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড বারো অণু জলের সঙ্গে মিশ্রিত হয়ে কি উৎপন্ন করে? এক অণু গ্লুকোজ, ছয় অণু জল আর ছয় অণু অক্সিজেন মুক্ত করে। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাই হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়া। আচ্ছা, এই যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ক্লোরোফিল কথাটা বারবার বলছি, এটা একটা রঞ্জক। তো এই ক্লোরোফিলকে এই ক্লোরোফিলকে কয়েকটা ভাগে ভাগ করা হয়, ক্লিয়ার? তো এই ক্লোরোফিলের কাজ কি? এই যে সালোক সংশ্লেষের রঞ্জক দু দুটা, একটা হচ্ছে ক্লোরোফিল, একটা হচ্ছে ক্যারোটিনেটস। ক্যারোটিনেটসের মধ্যে হয় ক্যারোটিন আর জ্যান্থোফিল, এ দুটো জাস্ট মাথায় রাখবে, হ্যাঁ। তো এবার দেখো ক্লোরোফিলের কথাটা যে বলছি, এই ক্লোরোফিলের কাজ কি? আচ্ছা, ক্লোরোফিলের কাজ কি? ধরো একটা উদ্ভিদ রয়েছে, এবার উদ্ভিদের পাতায় কি রয়েছে? ক্লোরোফিল রয়েছে। এবার ওই ক্লোরোফিলের কাজ কি? এই ক্লোরোফিলের কাজ হচ্ছে, ধরো উদ্ভিদের একটা পাতাতে ক্লোরোফিল রয়েছে, এবার ক্লোরোফিলের কাজ হচ্ছে সূর্যের ফোটন কণা, অদৃশ্য ফোটন কণা, সূর্যের সূর্য থেকে এক ধরনের আলো আসে যেটাকে বলা হয় ফোটন, মানে আলোতে এক ধরনের কণা থাকে সেটা হচ্ছে ফোটন কণা। সেই ফোটন কণা কি করে? ক্লোরোফিলকে কি করে? সক্রিয় করে। ক্লোরোফিলকে প্রথমে কি করে? সক্রিয় করে। এই সক্রিয় ক্লোরোফিল তখন কি করে? এই সক্রিয় ক্লোরোফিল, আমরা মাটির নিচ থেকে যে জলটা নিয়েছিলাম, এই ক্লোরোফিলটা কি করে? সক্রিয় হয়। এই সক্রিয় ক্লোরোফিল কি করে? ওই জলকে কি করে? ভেঙে দেয়। অর্থাৎ জলের সংকেত আমরা জানি এইচ টু ও, এই এইচ টু ওকে কি করে? এইচ প্লাস অর্থাৎ হাইড্রোজেন আর ওএইচ মাইনাস অর্থাৎ হাইড্রোক্সিল আয়ন। তাহলে এই জলকে এইচ প্লাস আর ওএইচ মাইনাস আয়নে কি করে? এই ক্লোরোফিল অর্থাৎ সক্রিয় ক্লোরোফিল কি করে? ভেঙে দেয়। সেই কথাটাই আমি এখানে লিখেছি যে কি করে? সূর্যালোকের অদৃশ্য ফোটন কণা অর্থাৎ কোয়ান্টাম, ফোটন কণাকেই বলা হয় কোয়ান্টাম, কি করে? সূর্যালোকের অদৃশ্য ফোটন কণা কি করে? শোষণ করে কি করে? সক্রিয় হয়। কে সক্রিয় হয়? ক্লোরোফিলটা সক্রিয় হয় এবং কি করে? শোষিত জলকে কি করে? এইচ প্লাস আর ওএইচ মাইনাস আয়নে কি করে? ভেঙে দেয়।
এটা হচ্ছে ক্লোরোফিলের কাজ। আচ্ছা, কি বলছে এই কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন, মাথায় রাখবে যে একটা ক্লোরোফিলকে সক্রিয় করতে প্রায় আটটি ফোটন কণার দরকার হয়। ক্লিয়ার? তাহলে একটা ক্লোরোফিলকে সক্রিয় করতে কটা ফোটন কণা দরকার হয়? আটটা ফোটন কণার দরকার হয়। আচ্ছা, তাহলে আমরা এই যে মানে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে কি কি উপাদান লাগে আমরা এটা জানলাম। আচ্ছা, এই যে সালোক সংশ্লেষ চ্যাপ্টারটা, এই সালোক সংশ্লেষের চ্যাপ্টারের এই চ্যাপ্টারের খুব বেসিক কিছু কিছু কোশ্চেন রয়েছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি এখানে লিখেছি, দেখো আমি একে একে বলে দিচ্ছি, খুবই ইম্পর্টেন্ট। তোমরা খাতায় কিন্তু অবশ্যই নোট ডাউন করবে এবং বারবার প্র্যাকটিস করবে এই কোশ্চেনগুলো, খুবই ইম্পর্টেন্ট। দেখো কি কি বললাম, প্রধান সালোক সংশ্লেষকারী অঙ্গ। প্রথমেই বলেছি যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা কোথায় হয়, আমরা বলেছি উদ্ভিদের পাতায়। তো দেখো তাহলে প্রধান সালোক সংশ্লেষকারী অঙ্গ কি? পাতা। আচ্ছা, তাহলে এবার কি বলছে, প্রধান সালোক সংশ্লেষকারী কি বলছে? স্থান, অর্থাৎ পাতায় হয়, ঠিক আছে। এবার পাতার কোন কলাতে হয়? মেসোফিল কলাতে হয়, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পাতার কোথায় হয়? মেসোফিল কলাতে হয়। আচ্ছা, সালোক সংশ্লেষকারী যদি অঙ্গাণু বলি আমরা, তাহলে কি? ক্লোরোপ্লাস্ট। অঙ্গাণুটা কি? এই যে আমরা কোষের কথা জানি যে কোষের মধ্যে নানা রকম অঙ্গাণু রয়েছে, যেমন mitochondria, ribosome, Golgi body, nucleus, হ্যাঁ এই যে অঙ্গাণু, সেন্ট্রোজোম, এই যে অঙ্গাণুগুলো রয়েছে, তারপর প্লাস্টিড, এই প্লাস্টিডেরই এই এগুলোকে বলা হয় অঙ্গাণু। তাহলে কোন অঙ্গাণুতে হয় তখন বলতে হবে ক্লোরোপ্লাস্ট। আচ্ছা, এবার এবার আমি আলোচনা করব যেটা আলোক দশা আর অন্ধকার দশার কথা এখনই আমি আলোচনা করছি। দেখো যে এই যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা আবার দুটা ভাগে সম্পন্ন হয়, একটা আলোক দশা, অন্ধকার দশা। তো এই যে আলোক দশা আর অন্ধকার দশা, আলোক দশা পাতার কোথায় হয় তো বলতে হবে গ্রানায়, ক্লোরোপ্লাস্টের গ্রানায়। আর অন্ধকার দশা কোথায় হয় তখন বলতে হবে স্ট্রোমায়। ক্লিয়ার? এই যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা, এই সালোক সংশ্লেষ প্রক্রিয়ার একক কি? তখন বলতে হবে কোয়ান্টোজোম। খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, এই যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা দুটো আলোর ওপর খুব ভালো কাজ করে। কি কি আলো, অর্থাৎ কি কি বর্ণালী? নীল আর লাল, এই দুটো আলোই কিন্তু খুব ভালো সালোক সংশ্লেষ হয়। ক্লিয়ার? এটা মাথায় রাখা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো সবগুলোই খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা তো জানি যে উদ্ভিদেরাই সালোক সংশ্লেষ করে, কিন্তু কিছু কিছু প্রাণী রয়েছে, প্রাণীরাও কিন্তু সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, অর্থাৎ নিজের খাদ্য নিজেরাই তৈরি করে। কি কি প্রাণী? এই দুটো খুব ইম্পর্টেন্ট, কি? ইউগ্লিনা আর ক্রাইসামিবা। ক্লিয়ার? আচ্ছা, এমন কিছু ব্যাকটেরিয়া রয়েছে, সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অংশ নেয়। কি কি ব্যাকটেরিয়া? এই যে ব্যাকটেরিয়াটার নাম মনে রাখবা কি? রোডোস্পাইরিলাম। ক্লিয়ার? এবার এবার কি বলছে সালোক সংশ্লেষ প্রক্রিয়া, আমরা জানি সমস্ত উদ্ভিদ কি করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, কিন্তু কিছু কিছু উদ্ভিদ রয়েছে যারা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না, অর্থাৎ সালোক সংশ্লেষ করতে পারে না। কি কি উদ্ভিদ? ছত্রাক, তারপরে কি বললাম কাসকিউটা আর র্যাফলেসিয়া। আচ্ছা, এই যে র্যাফলেসিয়ার কথাটা বলছি, র্যাফলেসিয়া, র্যাফলেসিয়াটা কি? র্যাফলেসিয়াটা কি? তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা আমাকে জানাবা, র্যাফলেসিয়াটা কি। ক্লিয়ার? আচ্ছা, মূলে ঘটে, মূলে মূলে ঘটে আমি মানে সংক্ষেপে লিখেছি, অর্থাৎ সালোক সংশ্লেষ মূলে ঘটে। আমরা জানি পাতায় ঘটে, হ্যাঁ, কিন্তু কিছু কিছু উদ্ভিদের কি হয়, হ্যাঁ, কি মূলে সালোক সংশ্লেষ ঘটে। কি কি উদ্ভিদদের ক্ষেত্রে, অর্থাৎ কোন কোন শ্রেণীর উদ্ভিদের ক্ষেত্রে? টিন টিনোস্ফোরা আর অর্কিড জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে কি হয়, মূলে সালোক সংশ্লেষ ঘটে। আচ্ছা, এই যে ক্লোরোফিলের কথাটা বলছিলাম, প্রধান সালোক সংশ্লেষকারী রঞ্জক, এই ক্লোরোফিল যদি না থাকে তা সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে না। এই যে ক্লোরোফিলে কেন্দ্রীয় পরমাণু কি থাকে, অর্থাৎ ক্লোরোফিলে মেন পরমাণুটা কি থাকে, বলতে হবে কি ম্যাগনেসিয়াম, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এই যে পাতায় পাতায় কি বলছে, কি বলছে সূর্যালোক, সূর্য থেকে তো রশ্মি আসছে, প্রায় এইটটি থ্রি পার্সেন্ট রশ্মি কি হয় পাতা শোষণ করে, কিন্তু মাত্র সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে প্রায় জিরো পয়েন্ট ফাইভ থেকে three point five percent. Clear? কি বললাম? সূর্যালোক থেকে মানে অর্থাৎ সূর্য থেকে রশ্মি কি করে পাতা কি করে প্রায় এইটটি থ্রি পার্সেন্ট রশ্মি কি করে শোষণ করে, কিন্তু সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ব্যবহৃত হয় মাত্র জিরো পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট আলো। আচ্ছা, এই যে কথাগুলো বললাম সালোক সংশ্লেষের ব্যাপারে, এটা হচ্ছে এক সালোক সংশ্লেষ প্রক্রিয়া। এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে দুই ভাগে ভাগ করা হয়, অর্থাৎ সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা দুটো পর্যায়ে সম্পন্ন হয়। কি কি? একটা হচ্ছে আলোক দশা আর একটা হচ্ছে অন্ধকার দশা। তো দেখো আলোক দশাটা আমি খুব ক্লিয়ারভাবে আলোচনা করে দিচ্ছি, তো দেখো। আচ্ছা, এই যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা, এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে বিজ্ঞানী ব্ল্যাকম্যান দুটো পর্যায়ে ভাগ করেছিলেন। একটা হচ্ছে সালোক সংশ্লেষের আলোক দশা আর একটা হচ্ছে অন্ধকার দশা। তো তোমাদের এখন অন সরি আলোক দশা নিয়ে আলোচনা করব। তো দেখো আলোক দশাটা কি, এই আলোক দশাটা ঘটে কোথায়? ক্লোরোপ্লাস্টের কোথায় ঘটে মাথায় রাখবা, এই আলোক দশা ক্লোরোপ্লাস্টের ঘটে গ্রানাতে ঘটে। কোথায় ঘটে? গ্রানাতে, ক্লোরোপ্লাস্টের গ্রানাতে ঘটে। আচ্ছা, কোন বিজ্ঞানীর কথা বললাম? বিজ্ঞানী ব্ল্যাকম্যান।
বিজ্ঞানী ব্ল্যাকম্যান। কিন্তু এই সালোক সংশ্লেষ কথাটা প্রথম ব্যবহার করেছিল বিজ্ঞানী বিজ্ঞানী বার্নেস, বিজ্ঞানী বার্নেস। কিন্তু এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটিকে দুই ভাগে ভাগ করেছিল, অর্থাৎ দুটা পর্যায়ে ভাগ করেছিল কে? বিজ্ঞানী ব্ল্যাকম্যান। আচ্ছা, সেটা নিয়ে আলোচনা করব না। এবার দেখো এই যে আলোক দশা, আলোক দশা সম্পর্কে আমরা জানবো। তো দেখো এই আলোক দশা সম্পূর্ণ হতে গেলে মানে কি কি লাগবে। তো আলোক দশা নামটা শুনেই আমরা বুঝতে পারছি যেখানে আলোর প্রয়োজন রয়েছে, অর্থাৎ সূর্যালোকের প্রয়োজন রয়েছে। তো দেখো কি কি কাজে লাগে সেগুলো আমরা জানবো। দেখো তো কি কি উপাদান লাগে? সূর্যালোক লাগে, জল লাগে, ক্লোরোফিল লাগে, আর কি লাগে? এনএডিপি প্লাস লাগে আর এডিপি লাগে। এনএডিপি প্লাস এগুলো হচ্ছে এক এক ধরনের উৎসেচক। হ্যাঁ, আচ্ছা সেগুলো মানে পরে জানছি। তো এই এগুলো লাগে। আচ্ছা এবার দেখো তো এই যে আলোক দশাটা সম্পূর্ণ হয়, তো আলোক দশা সম্পূর্ণ হতে গেলে কয়েকটা প্রসেসে সম্পূর্ণ হয়। কি কি প্রসেস? দেখো এখানে টোটাল আমি ছটা প্রসেসের নাম লিখেছি, এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছটা প্রসেসে কিন্তু আলোক দশাটা পুরো সম্পূর্ণ হয়। তো প্রথম প্রসেসে কি হয় দেখো কি লেখা আছে যে সূর্যালোকের আবদ্ধকরণ। আচ্ছা তো কি বললাম, আলোক দশাটা ক্লোরোপ্লাস্টের গ্রানায় সম্পূর্ণ হয়। তো সেই গ্রানায় কি হয়, প্রথমে বলছে সূর্যালোকের আবদ্ধকরণ, অর্থাৎ সূর্যালোক মানে আবদ্ধকরণ বলতে সূর্য থেকে যে রশ্মিটা আসে সেই রশ্মিটা প্রথমে মানে আবদ্ধকৃত হয়, অর্থাৎ সেখানে গিয়ে জমা হয়। জমা হয়ে কি করে, তো আমাদের আলো আসছে, সেই আলোটা কি করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়, অর্থাৎ আলোক শক্তিটা কি হয় রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এটা হচ্ছে প্রথম প্রসেস হলো। এবার পাতায় তো ওখানে আলোক শক্তি রূপ মানে আলোক শক্তিটা রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হলো, ঠিক আছে। এবার সেকেন্ড স্টেপে কি হয়, ক্লোরোফিলের সক্রিয়করণ। যে কথাটা একটু আগেই আমি বললাম, ক্লোরোফিলের সক্রিয়করণ মানে সূর্যালোক থেকে যে একটা রশ্মি আসে, হ্যাঁ সেই রশ্মিতে এক ধরনের কণা থাকে, সেটা হচ্ছে ফোটন কণা। সেই ফোটন কণাটা কি করে ক্লোরোফিলকে, অর্থাৎ নিষ্ক্রিয় ক্লোরোফিলকে কি করে সক্রিয় করে। এই যে দেখো সেম কথাটা এখানে লেখা আছে কি, নিষ্ক্রিয় ক্লোরোফিলকে কি করে সূর্যালোকের ফোটন কণা কি করে সক্রিয় করতে করে, অর্থাৎ সক্রিয় ক্লোরোফিলে পরিণত করে। এবং ক্লোরোফিলের লাস্ট কক্ষে যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রনগুলো কি করে লাস্ট কক্ষপথ থেকে বেরিয়ে যায়, অর্থাৎ ইলেকট্রন ত্যাগ করে। তো ইলেকট্রনটা ত্যাগ করে লিখলাম, হলো। তো সেকেন্ড স্টেপে কি হলো? ক্লোরোফিলের সক্রিয়করণ ঘটলো। এবার তারপরে থার্ড স্টেপে কি হয়, ক্লোরোফিল যে সক্রিয়করণ মানে সক্রিয় হলো, তো এবার ক্লোরোফিল সক্রিয় হয়ে কি করবে? এর আগে আমি বললাম যে ক্লোরোফিল যখন সক্রিয় হয়ে গেল, তো আমরা মাটির নিচ থেকে যে জল নিয়েছিলাম সেই জলকে অর্থাৎ এইচ টু ওকে কি করে, এইচ প্লাস আর ওএইচ মাইনাস আয়নে কি করে, ভেঙে দেয়। কে ভেঙে দেয়? এই সক্রিয় ক্লোরোফিল। কি বললাম? এই সক্রিয় ক্লোরোফিল কি করে, এই যে জল, এই জলকে কি করে, এইচ প্লাস আর ওএইচ মাইনাস আয়নে ভেঙে দেয়। এই যে জলের ভাঙন, এই এই প্রক্রিয়াটাকে বলা হয় ফটোলাইসিস। কি বলা হয়? ফটোলাইসিস। এই এই বিক্রিয়াটাকে কিন্তু হিল বিক্রিয়াও বলা হয়। এই টোটাল বিক্রিয়াটাকে কি বলা হয়? হিল বিক্রিয়া বলা হয়। কেন? এই বিক্রিয়াটা বিজ্ঞানী হিল অর্থাৎ রবিন হিল, বিজ্ঞানী রবিন হিল এই বিক্রিয়াটা আবিষ্কার করেছিল, তাই জন্য এই বিক্রিয়াটাকে বলা হয় হিল বিক্রিয়া। ক্লিয়ার? আচ্ছা, এবার এই যে এইচ প্লাস আয়নটা উৎপন্ন হলো, হ্যাঁ, তো এই এইচ প্লাস আয়ন এবার কি করছে দেখো। এই যে প্রথমে উপাদান আমি বলেছিলাম এনএডিপি লাগে, মানে প্রয়োজনীয় উপাদান হিসাবে কি লাগে? এনএডিপি লাগে। এর ফুল ফর্মগুলো তোমরা মাথায় রাখবা। এর ফুল ফর্ম কি? Nicotinamide adenine dinucleotide phosphate. কি বললাম? Nicotinamide adenine dinucleotide phosphate. এই নিকোটিনামাইড ডাই অ্যাডিনিন ডাইনিউক্লিওটাইড ফসফেটের কি হয়? এবার বিজারণ হয়, অর্থাৎ বিজারণ হওয়ার ফলে কি তৈরি হয়? তো কি বললাম, এই যে এইচ প্লাস আয়নটা উৎপন্ন হলো, এই যে জলের আলোক বিশ্লেষণের ফলে কি হলো, এইচ প্লাস আয়নটা যে উৎপন্ন হলো, এই এইচ প্লাস আয়নটা কি হয়, এই যে এনএডিপি প্লাস আছে না, এর সঙ্গে যুক্ত হয়ে যায়। এর সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার ফলে এই যে দেখো এনএডিপি প্লাস এর সঙ্গে যুক্ত, এই যে এটা যুক্ত হয়ে যায়, এইচ প্লাস আয়নটা যুক্ত হয়ে যাওয়ার পরে কি উৎপন্ন করে, এই যে এটা উৎপন্ন করে, কি উৎপন্ন করে, N A D P H plus H plus উৎপন্ন করে, এটা উৎপন্ন করে। ক্লিয়ার? আর এটা এটা তো কি বললাম যে লাস্ট কক্ষ থেকে লাস্ট কক্ষপথ থেকে ইলেকট্রনগুলো ত্যাগ করে, এটা দেখা দরকার নেই, এটা দেখে রাখবা জাস্ট। তাহলে কি বললাম, জলের আলোক বিশ্লেষণে কি হয় যে এইচ প্লাস আয়নটা উৎপন্ন হয়, এই এইচ প্লাস আয়নটা কি করে, এনএডিপির সঙ্গে যুক্ত হয়ে কি উৎপন্ন করে, N A D P H plus H plus উৎপন্ন করে। আচ্ছা, এই যে এনএডিপি প্লাস একে বলা হয় হিল বিকারক, এটা মাথায় রাখবা, কোশ্চেন দেয় হিল বিকারক কাকে বলে, তখন বলতে হবে এনএডিপি প্লাসকে হিল বিকারক বলা হয়। আচ্ছা, এবার এইচ প্লাস আয়ন উৎপন্ন হলো, তো এইচ প্লাস আয়ন এর সঙ্গে যুক্ত হয়ে একটা যৌগ মানে উৎপন্ন করলো, এইচ প্লাস আয়নের কাজ শেষ। এবার ওএইচ মাইনাস আয়নটা যে উৎপন্ন হয়েছিল, এই ওএইচ মাইনাস আয়নটার কি কাজ? এবার এই ওএইচ মাইনাস আয়নটা কি করবে দেখো, কি করবে, এই ওএইচ মাইনাস কি করবে, অক্সিজেন উৎপন্ন করবে। কি করে উৎপন্ন করবে? এই ওএইচ মাইনাস আয়নটা দেখো কি করে হচ্ছে, এই ওএইচ মাইনাস আয়নটা দেখো এখানে চার চার অণু রয়েছে ওএইচ, তা আমি তো ভেঙে এরকম লিখতে পারি যে ফোর ব্র্যাকেটে ওএইচ এই কথাটা লিখতে পারি, তার সাথে এই যে মাইনাস আয়নটা মানে অর্থাৎ ইলেকট্রন, ইলেকট্রন কি হয়েছে গ্রহণ করেছে, এই যে ইলেকট্রন কথাটা লিখলাম। তাহলে আমরা কি উৎপন্ন হতে পারে, এখানে দুই অণু কি হয় এইচ টু ও টু, অর্থাৎ এইচ টু ও টুকে আমরা কি বলি হাইড্রোজেন পারঅক্সাইড, অর্থাৎ কি উৎপন্ন করলো হাইড্রোজেন পারঅক্সাইড। এই হাইড্রোজেন পারঅক্সাইড তখন আবার ভেঙে গিয়ে কি করে দুই অণু জল উৎপন্ন করে আর এক অণু অক্সিজেন উৎপন্ন করে। সেই অক্সিজেনটা কি হয় পরিবেশে, পরিবেশে কি হয় মুক্ত, মানে মুক্তি ঘটে, পরিবেশে মুক্তি ঘটে। এই অক্সিজেনটাই কিন্তু আমরা গ্রহণ করি। ক্লিয়ার? তো এই হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়া। এবার এখানে কিন্তু অক্সিজেন মুক্ত হয়ে গেল, ঠিক আছে। এবার তারপরে প্রসেসে কি হয়, ফটোফসফোরাইলেশন ঘটে। ফটোফসফোরাইলেশনটা কি, এই যে পাতায় যে সমস্ত কাজ হয় সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়, তো পাতার কোষে একটা মানে একটা অঙ্গ থাকে, কি থাকে এডিপি থাকে। কি কি থাকে এডিপি থাকে। এডিপির ফুল ফর্ম কি অ্যাডিনোসিন ডাইফসফেট। হ্যাঁ, তো এডিপি থাকে। এই এডিপিটা কি হয়, এই এডিপির সঙ্গে আরেকটা ফসফেট যুক্ত হয়, একটা অজৈব ফসফেট যুক্ত হয়ে এটা অ্যাডিনোসিন ডাইফসফেট ছিল, ডাই মানে কি দুটো, তো দুটো ফসফেট ছিল, এবার আরেকটা ফসফেট যুক্ত হয়ে গেল, তিনটে ফসফেট হয়ে গেল। তাহলে কি উৎপন্ন হবে আবার অ্যাডিনোসিন ট্রাইফসফেট উৎপন্ন হয়ে যাবে। দুটো ফসফেটের সঙ্গে একটা ফসফেট যুক্ত হয়ে তাহলে কটা টোটাল কটা ফসফেট যুক্ত হবে, তিনটা হবে, তাহলে অ্যাডিনোসিন ট্রাইফসফেট উৎপন্ন করে। এটা হচ্ছে এই এই বিক্রিয়াটাকে বলা হয় ফটোফসফোরাইলেশন বিক্রিয়া। তো এই এটিপি যে উৎপন্ন হলো, এই যে আলোক দশা সম্পন্ন হলো, এই আলোক আলোক দশা সম্পন্ন হওয়ার ফলে টোটাল তিন অণু এটিপি উৎপন্ন হয়। মনে রাখবে টোটাল তিন অণু এটিপি উৎপন্ন হয়। এই তিন অণু এটিপি উৎপন্ন হয়, এই যে এটিপি, এই এটিপিকে বলা হয় এনার্জি কারেন্সি। কি বলা হয়? Energy currency. এই এটিপিকে বলা হয় এনার্জি কারেন্সি, অর্থাৎ এই এটিপি কি, এটিপি হচ্ছে শক্তি, মানে এই শক্তি ঘর। আসলে কি হয়, এই যে আলোক দশা হলো, এরপরে হবে অন্ধকার দশা, এরপরে হবে অন্ধকার দশা। এই যে অন্ধকার দশায় কিন্তু আলোর প্রয়োজন হয় না। হ্যাঁ, এই অন্ধকার দশায় কি হয়, আলোর প্রয়োজন হয় না। এই আলোর কি হয়, মানে আলোর প্রয়োজন হয় না ঠিকই, কিন্তু আলোটা কিন্তু সঞ্চিত অবস্থায় থাকে কিন্তু এই এটিপির মধ্যে। হ্যাঁ, তো যা শক্তি লাগে সমস্ত শক্তি কিন্তু এই এটিপি প্রোভাইড করে। ক্লিয়ার? তাহলে অন্ধকার দশায় মানে অন্ধকার দশা সম্পূর্ণ করার জন্য সমস্ত শক্তি প্রোভাইড করে কে? এটিপি। তাই জন্য এটিপিকে বলা হয় এনার্জি কারেন্সি। আচ্ছা, এবার আলোক দশা যে বললাম, অন্ধকার দশার কথাটা একটু জাস্ট আলোচনা করে নিই।
নেক্সট ভিডিও মানে অন্ধকার দশা, অন্ধকার দশায় কি হয়, কি বললাম? অন্ধকার দশা কিন্তু কি বললাম যে অন্ধকারে হয়, এটা কিন্তু ব্যাপার না। আলোক অন্ধকার দশা কি হয়, আলোক দশার পরে সম্পূর্ণ হয়। কারণ অন্ধকার দশা সম্পূর্ণ হতে গেলে আলোক দশায় যে যেগুলো উপাদান মানে উৎপন্ন হয় সেই উপাদানগুলো কিন্তু অন্ধকার দশায় কাজে লাগে। ক্লিয়ার? তো এখানেই শেষ করছি তোমাদের ভিডিওটা। এর পরের পার্টে আমরা তোমাদের আলোচনা করে দেব অন্ধকার দশা দশা নিয়ে। ক্লিয়ার? তো thank you. তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, এবং পরের ভিডিও যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবা। Thank you.